গান্ধীরও পঁচিশ বছর আগে ভারত উপমহাদেশে প্রথম তাকে মহাত্মা উপাধি দেওয়া হয়েছিল। তিনি ফকির লালন বা লালনসাঁই ছিলেন আধ্যাত্মিক সাধক, বহুমুখী প্রতিভার অধিকারী একজন বাঙালি। ধর্ম, জাতি, গোত্রের সব বিভেদকে অস্বীকার করে তিনি গড়ে তুলেছিলেন এক মানবতার দর্শন, যা আজও আমাদের নাড়া দেয়। তিনি মুখে মুখে গান রচনা করতেন, সুর দিতেন নিজে, আর গাইতেন হৃদয়ের গভীর থেকে। খাঁচার ভিতর অচিনপাখি গানে তিনি মনের অভ্যন্তরের সত্তাকে তুলনা করেছেন এমন এক পাখির সাথে, যা সহজেই খাঁচারূপী দেহের মাঝে আসা যাওয়া করে, কিন্তু তবুও একে বন্দি করে রাখা যায় না। লালনের জীবন সম্পর্কে বিশদ কোনো বিবরণ পাওয়া যায় না। তার সবচেয়ে অবিকৃত তথ্যসূত্র তার নিজের রচিত দুশো অষ্টআশিটি গান। লালন তরুণ বয়সে একবার তীর্থভ্রমণে বের হয়ে পথিমধ্যে গুটি বসন্ত রোগে আক্রান্ত হন। তিনি দার্শনিক গায়ক সিরাজ সাঁইয়ের সাক্ষাতে আসেন এবং তার দ্বারা প্রভাবিত হন। লালন সংসারী ছিলেন বলে জানা যায়। তার সামান্য কিছু জমি ও ঘরবাড়ি ছিল। লালন অশ্বারোহণে দক্ষ ছিলেন এবং বৃদ্ধ বয়সে অশ্বারোহণের মাধ্যমে বিভিন্ন স্থানে যেতেন। একবার লালন সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, lalon fakir নামে একজন বাউল সাধক হিন্দু, মুসলমান, বৌদ্ধ, জৈন ধর্মের সমন্বয় করে কি যেন একটা বলতে চেয়েছেন। আমাদের সবারই সেদিকে মনোযোগ দেওয়া উচিত। হিতকরী পত্রিকার নিবন্ধে বলা হয়, ইহার জীবনী লিখিবার কোনো উপকরণ পাওয়া কঠিন। নিজে কিছু বলিতেন না, শিষ্যরা তাহার নিষেধক্রমে কিছুই বলিতে পারে না। কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারের অনেকের সঙ্গে লালনের পরিচয় ছিল বলে বিভিন্ন সূত্রে পাওয়া যায়। লালনের জীবদ্দশায় তার একমাত্র স্কেচটি তৈরি করেন রবীন্দ্রনাথ ঠাকুরের ভ্রাতা জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। পদ্মায় তার বোটে বসিয়ে তিনি এই পেন্সিল স্কেচটি করেন, যা ভারতীয় জাদুঘরে সংরক্ষিত আছে। লালন কুষ্টিয়ার ছেউড়িয়াতে একটি আখড়া তৈরি করেন, যেখানে তিনি তার শিষ্যদের নীতি ও আধ্যাত্মিক শিক্ষা দিতেন। শোনা যায় তার শিষ্যের সংখ্যা প্রায় দশ হাজারের বেশি ছিল। মৃত্যুর প্রায় এক মাস পূর্ব থেকে তিনি পেটের সমস্যা ও হাত পায়ের গ্রন্থির সমস্যায় ভুগছিলেন। অসুস্থ অবস্থায় দুধ ছাড়া অন্য কিছু খেতেন না। মৃত্যুর দিন ভোর পাঁচটা পর্যন্ত তিনি গানবাজনা করেন এবং একসময় তার শিষ্যদের বলেন, আমি চলিলাম, এবং এর কিছু সময় পরই তার মৃত্যু হয়। লালন বিশ্বাস করতেন সকল মানুষের মাঝে বাস করে এক মনের মানুষ, আর সেই মনের মানুষের সন্ধান পাওয়া যায় আত্মসাধনার মাধ্যমে। দেহের ভেতরেই মনের মানুষ বা যাকে তিনি অচিনপাখি বলেছেন তার বাস। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন ভিডিও তৈরি করতে আমাকে উৎসাহ দিন। ধন্যবাদ।